গৌরনিতাই সংঘের উদ্যোগে বামুটিয়ার রাঙ্গুটিয়া গ্রামে রথযাত্রার আয়োজন করা হয়েছে। আগামী সাতাইশ তারিখ অনুষ্ঠিত হবে এই রথযাত্রা। এই রথযাত্রাতে উপস্থিত থাকবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। মঙ্গলবার সন্ধ্যায় রাঙ্গুটিয়া স্থিত গৌরনিতাই সংঘে এক সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন সংঘের সভাপতি তাপস দেব। এদিন তিনি জানান, বিকেল আনুমানিক তিনটে নাগাদ শুরু হবে রথযাত্রা, শেষ হবে কালীবাজারে এসে। বাজারের নাট মন্দিরে রথযাত্রাকে কেন্দ্র করে সাত দিন যাবৎ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সাত দিন যাবৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মানুষদের পাশাপাশি মন্ত্রী এবং অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তিনি। এই কর্মসূচি সফল করার জন্য রাজ্যের সমস্ত অংশের ধর্মপ্রাণ মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান করেছেন তাপস দেব। গৌরনিতাই সংঘ প্রতিষ্ঠা হওয়ার পর এই প্রথম রথযাত্রার আয়োজন করা হয়েছে। রথযাত্রাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রথ নির্মাণের কাজ জোর গতিতে এগিয়ে চলেছে গৌরনিতাই সংঘে।
আজকে আমাদের একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে আসা। আগামী সাতাইশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমাদের গৌরনিতাই সংঘ মন্দিরে এই প্রথম বছরের মতো রথযাত্রা অনুষ্ঠান উদযাপিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি, বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তো আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে সারা ত্রিপুরার সমস্ত ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানান দিতে যাচ্ছি যে এই বছর প্রথম বছর আমরা রথযাত্রা উৎসব উদযাপিত করব। সেই উৎসবে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং সাহায্য সহযোগিতা করবেন এই কামনা করছি। এবং সেই অনুষ্ঠানে বিভিন্ন সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ আমাদের মাঝে উপস্থিত থাকবেন। হ্যাঁ, রথযাত্রা আমাদের উল্টা রথ হবে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ। তো রথযাত্রার দিনে আমরা সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা দিনটি উদযাপিত করব এবং বিকাল তিনটায় আমরা রথযাত্রা শুরু করব, রথ টানার কাজ। এবং এই রথযাত্রা আমাদের জগন্নাথ দেবের রথ কালীবাজার আমরা নিয়ে যাব। সেখানে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির থাকবে। সেখানে নয় দিনব্যাপী বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন প্রোগ্রামগুলি আমরা হাতে নিয়েছি। তো সেই প্রোগ্রামগুলি যাতে সুন্দর করে আমরা করতে পারি, তো সবার কাছে আমরা সাহায্য সহযোগিতা চাইছি। হরে কৃষ্ণ।
এমনিতে আপনাদের যে সাত দিন বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন, তার মধ্যে কি কি থাকবে এই কর্মসূচিগুলোতে?
আমাদের রথযাত্রা দিন থেকে শুরু করে একদম উল্টো রথ পর্যন্ত সকাল থেকে যেমন আমরা কর্মসূচি নিয়েছি, সকালে আমাদের মঙ্গল আরতির পরে আমরা প্রসাদ ডিস্ট্রিবিউশন করব। সকালে আটটার সময় একবার প্রসাদ দেব। হ্যাঁ, সমস্ত গ্রামবাসী এবং সমস্ত এলাকাবাসীদের মধ্যে আমরা প্রসাদ বিতরণ করব। দুপুর বারোটার সময় আমরা প্রসাদ বিতরণ করব। আবার বিকালে আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে। তো সন্ধ্যার সময় আবার আরতির পরে, প্রবচনের পর আমরা আবার প্রসাদ ডিস্ট্রিবিউশন করব এবং বিভিন্ন সমাজসেবামূলক যে যতগুলি কাজ আছে সেই কাজগুলি করার আমাদের ইচ্ছা আছে। বলতে আমরা তো অনেককে আবেদন করেছি, নিমন্ত্রণ পাঠিয়েছি, তো আমাদের নিমন্ত্রণে অনেকেই সাড়া দিয়েছেন। হ্যাঁ, তারই অঙ্গ হিসাবে আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব উপস্থিত থাকার কথা এবং আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় মুখ্য সচেতক কল্যাণী রায় মহোদয় উপস্থিত থাকার কথা। এছাড়াও আরও অনেকে উপস্থিত থাকবেন।
আপনার পরিচয়?
আমি গৌরনিতাই সংঘ এই মন্দিরের সভাপতি।
নাম?
তাপস দেব, তপ্তকাঞ্চন দাস। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব উপস্থিত থাকার কথা এবং আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় মুখ্য সচেতক কল্যাণী রায় মহোদয় উপস্থিত থাকার কথা। এছাড়াও আরও অনেকে উপস্থিত থাকবেন।